এখন আনারসের সিজন, তাই খুবই মজার আনারসের রেসিপি নিয়ে এলাম আপনাদের জন্য। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাই। আজকে আমি ভীষণ মজার আনারসের ফ্রাইড রাইস রান্না করে দেখাবো, যেটা রেস্টুরেন্টে খেতে আপনাকে গুনতে হবে অনেক টাকা। আর নয় রেস্টুরেন্ট, এখন ঘরে বসেই তৈরি করুন খুবই মজার আনারসের ফ্রাইড রাইস। আশা করছি পরিবারের ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম সহজ ও মজার মজার ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিবেন। আশা করছি। আনারসের ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে আমি একটা আনারস নিয়েছি মাঝারি সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই আনারসটা ভালো করে ছিলে টিউব টিউব করে এভাবে আমি কেটে নিব। একটা আনারস পুরোটাই আমি এভাবে কেটে নিয়েছি। এদিকে একটা প্যানে পরিমাণ মতো তেল অ্যাড করছি, ডিমগুলো ভেজে নিব। তো আমি একটা একটা করে ডিম এভাবে অ্যাড করছি। 3টা ডিম এখানে আমি অ্যাড করব। একটু বেশি তেলে ডিমগুলো ভেজে নেবেন। এর উপর দিয়ে সামান্য পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম। এরপর শুকনা মরিচ অ্যাড করলাম। চামচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আগেই আমি চিকেন ফ্রাইটা করে নিয়েছি। চিকেন ফ্রাই করা তেলটা এখানে অ্যাড করছি। ওই তেলেই রসুন কুচি অ্যাড করলাম 4 চামচের মতো। এখন ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সামান্য হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা মরিচ কুচি অ্যাড করলাম। এরপর 1 কাপ পেঁয়াজ অ্যাড করলাম। এখন সবগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আগেই চিকেন ফ্রাই ভাজার সময় চিংড়িগুলো ভেজে নিয়েছিলাম, কারণ চিংড়িগুলো অনেক বড় ছিল। এখন স্বাদ মতো লবণ, শুকনা মরিচ এবং কালো গোলমরিচের গুঁড়া 1 চামচ করে অ্যাড করলাম। আপনারা কালো গোলমরিচ না থাকলে সাদা গোলমরিচের গুঁড়াও অ্যাড করতে পারেন। এখন ভালো করে নেড়ে নিব। সবজি আপনি যে কোনো সবজি আপনার পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এখানে গাজর এবং মটরশুঁটি 1 কাপ করে অ্যাড করলাম। গাজরগুলো একটু টিউব করে কেটে নিয়েছিলাম। আপনারা ক্যাপসিকাম যে কোনো কালারে দিতে পারেন, তবে রসালো সবজি দিতে যাবেন না। এখন ভালো করে আমি ভুনিয়ে নিব। এটাকে সুন্দর একটা লুক দেখানোর জন্য। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করব সয়া সস। সয়া সস এখানে 3 চামচের মতো অ্যাড করলাম। এখন চামচ দিয়ে অনবরত ভালো করে নেড়ে যেতে হবে, হাই ফ্লেমে রাখতে হবে।
এরপর চিকেন ফ্রাইগুলো আমি অ্যাড করলাম। আবারও চামচ দিয়ে ভালো করে নেড়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি এখানে পোলাওয়ের চালের ভাত 3 কাপ অ্যাড করছি। যেহেতু এখন আনারসের সিজন, আপনারা একবার হলেও এটা রান্না করে খাবেন। সব রাইস দেয়া হয়ে গেলে হালকা হাতে আলতো করে মিক্সড করে নিতে হবে। এরপর ডিম ভাজিগুলো অ্যাড করব। আবারও ভালো করে নেড়ে নিব। এরপর সামান্য পরিমাণ টমেটোর সস অ্যাড করবেন, খুব বেশি দিতে যাবেন না, তাহলে বেশি বেশি মিষ্টি লাগবে। এবার আনারস সবগুলো আমি অ্যাড করলাম। আনারসটা একটু বেশি অ্যাড করতে হয়, তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খুবই ভালো লাগে। আবার চামচ দিয়ে আমি ভালো করে নেড়ে নিব। এরপর 1 চামচ চিনি অবশ্যই অ্যাড করবেন। আমি 1 চামচ চিনি অ্যাড করলাম, সেই সঙ্গে অ্যাড করলাম চিকেন কারি মশলা এবং সব শেষে অ্যাড করতে হবে বাটার। বাটার যদি না থাকে সেক্ষেত্রে ঘি অ্যাড করতে পারেন, দেখবেন খুবই সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। আমার ফ্রাইড রাইসটা একদম পারফেক্ট হয়েছে। এখন গরম গরম পরিবেশন করব। আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। একটি ভিডিও বানাতে 8 থেকে 9 ঘন্টা সময় লাগে এবং অনেক পরিশ্রম করে ভিডিওটি তৈরি করি শুধু আপনাদের জন্য। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।